প্রথমে তেল দিব, তারপর 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিব, নাড়বো 2 মিনিট মতো, ভালো করে নাড়তে হবে। তা দিব কয়েকটা এলাচ, দারচিনি, লং মিলিয়ে দিয়ে দিলাম। দুইটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম। চারটা রসুনের কোয়া অ্যাড করে দিলাম। রসুন বাটা 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এখন দিব আদা বাটা 1 টেবিল চামচ মতো, একটু নেড়ে চেড়ে তারপর দিব হলুদ গুঁড়ো আন্দাজ করে। তারপর দিব ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, আমার বানানো গরম মশলা গুঁড়ো 1 চা চামচ। মরিচ গুঁড়ো 1 চা চামচ। তারপর দেব অল্প পানি। এবার ভালো করে নাড়ব, সব মশলা মিশে যায় মতো। এখন দিব ডালটা। আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, 4 কাপ মতো মুসুরের ডাল, সাথে মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো নাড়বো ডালগুলা ভালো করে মশলার সাথে যাতে মিশে যায়। খুব ভালোভাবে নাড়তে হবে, সব কিছু একসাথে মিশিয়ে নেড়ে তারপর দিব আস্তে আস্তে চালগুলা। আমি চাল নিচ্ছি এখানে 3 পট মতো, দিয়ে দিলাম চালটা। এখন দিব লবণ, যে যেমন খান আন্দাজ করে লবণটা দিবেন। লবণ দিয়ে নেড়ে চেড়ে দিব, সব কিছু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। খুব ভালো করে মেশানোটা খুব সুন্দর করে মেশাতে হবে যাতে সব কিছু মিশে যায়। এখন দিব পানি, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। এখানে খিচুড়ি যতটুকু তার ডবল পানিটা দিতে হবে। দেব কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে, বেশ কয়েকটা দিতে হবে। এখন দিয়ে দিব ঢাকনাটা, হতে দিব খিচুড়িটা। 8-10 মিনিট পর উল্টে দেখলাম হয়ে আসছে খিচুড়িটা, একদম ঝরঝরা হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন দিব একটু ঘি, উপরে একটু ঘি দিয়ে দিব, 2 চা চামচ মতো ঘি দিব উপরে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে ঘিয়ের, সেজন্য ঘিটা আমি লাস্টে দিব। খুব সহজভাবে দেখালাম।